নমস্কার, আমি Shree Sankar. আমি আপনাদের আমি হচ্ছে একজন অ্যাস্ট্রোলজার, বাস্তুশাস্ত্রকার, তান্ত্রবিদ্যা, পৌরোহিত্য এগুলো আমি করি। আমি আপনাদের কাছে এর আগে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি সম্বন্ধে যা যা বলেছি সেগুলো আমার অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। আজকে এখন যেটা কর্কট রাশি সম্বন্ধেও আমি বলেছি, আজকে এখন যেটা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির দু হাজার পঁচিশ কেমন যাবে? সিংহ রাশির দু হাজার পঁচিশ কিন্তু ভালো যাবে। সিংহ রাশির দু হাজার পঁচিশ মোটের ওপরে ভালো যাবে। সিংহ রাশির শরীর স্বাস্থ্য কিছুটা সময় খারাপ আছে। প্রথম দিকের মার্চ মাস অবধি সিংহ রাশির শরীর স্বাস্থ্য খারাপ যাবে। মার্চের পর থেকে হ্যাঁ শরীরটা অনেক স্টেবল হবে, অর্থনৈতিক দিকে উন্নতি করতে পারবে, ঠিক আছে, আর ব্যবসায়ও উন্নতি করতে পারবে। যারা চাকরিজীবী তাদের পদোন্নতি ঘটতে পারে। সিংহ রাশির এই দু হাজার পঁচিশের শেষের দিকে শেষের দিকটা খুব মার্ভেলাস উন্নতি করতে পারবে। প্রথম দিকে একটু খারাপ গেলেও শেষের দিকটা খুব একটা খারাপ যাবে না। সিংহ রাশির যারা ছাত্রছাত্রী, সিংহ রাশির ছাত্রছাত্রীরা যারা আছে তারা এবছর পড়াশোনায় মিশ্র ফল পাবে। কারণ কি? তোমাদের অলসতা, তোমাদের অলসতার জন্য তোমরা মিশ্র ফল পাবে। তোমাদের অলসতা ত্যাগ করা উচিত সিংহ রাশির। সিংহ রাশির লোকেদের ঘরের অনেক দিন ধরে সাংসারিক অশান্তি হচ্ছিল, সাংসারিক অশান্তিটা এখন অনেক কমে যাবে, অনেকটাই কমে যাবে, মানে প্রায় টেন পার্সেন্ট আর থাকবে, নাইনটি পার্সেন্ট সাংসারিক গোলযোগ থাকবে না, ঠিক আছে। বাচ্চাদের একটু শরীর খারাপ হবে, সিংহ রাশির সন্তানদের একটু শরীর খারাপ হবে, এছাড়া তেমন কোনো ইয়ে নেই। আচ্ছা, সিংহ রাশির সিংহ রাশির প্রেম ভালোবাসা যারা করছেন, ঠিক আছে, যারা প্রেম ভালোবাসা করছেন তাদের ক্ষেত্রে সিংহ রাশিটার কিন্তু একটু প্রবলেম আছে। আপনাদের সম্মানটা পাবেন না, প্রেমে আপনারা যোগ্য সম্মানটা পাবেন না। এই সময়টা আপনাদের প্রেমের ক্ষেত্রের জন্য দু হাজার পঁচিশটা খুব ভালো নয়। যারা চাকরি পাচ্ছেন না, চাকরির পরীক্ষা দিচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, ঠিক আছে, তারা চাকরির পরীক্ষা দিলে পরীক্ষায় আপনারা সাকসেস হতে পারেন, হওয়ার চান্সেস আছে, ঠিক আছে। এই সিংহ রাশির লোকেদের হ্যাঁ ব্যবসা যারা করছে, ঠিক আছে, ব্যবসার প্রথম দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ খারাপ যাবে, এপ্রিল থেকে ব্যবসার গ্রোথ শুরু হয়ে যাবে, ব্যবসার খুব ফুল ফেজে গ্রোথ গ্রোথ নেবে, ঠিক আছে। সিংহ রাশির কিন্তু বর্তমান বছরটা মোটের ওপর ভালোই যাবে, ঠিক আছে। স্বামীর, সিংহ রাশির মহিলাদের স্বামীর স্বাস্থ্যহানি ঘটবে, স্বামীর স্বাস্থ্যহানি ঘটবে। নমস্কার।